হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এই মেকআপ লুকটা শেয়ার করব। কিন্তু এই মেকআপ লুকটা কিন্তু কোনো রকম BB cream, CC cream or foundation ছাড়াই কিন্তু এই মেকআপ লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই হিমালয়ের ন্যাচারাল গ্লো কেশর ফেস ক্রিমটা দিয়ে। হ্যাঁ, এই ক্রিমটা কিন্তু খুব ভালো, ঠিক বিবি ক্রিম সিসি ক্রিমের মতনই কিন্তু একটা শাইন মুখে দেয়, ঠিক সেরকমই একটা ফিনিশ কিন্তু দেয় এই ন্যাচারাল গ্লো কেশর ফেস ক্রিমটা। এটা কিন্তু একটা টিউব ফর্মে আসে, আর পুরোপুরি এই মানে ক্রিমটা দিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে মেকআপ লুকটা শেয়ার করব, মাত্র এই ক্রিমটা দিয়ে। তো তার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, সলভ করার 100% চেষ্টা করব। তো সবার ফার্স্টে কি আমি ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু আমি একটা টোনার ব্যবহার করে নিলাম, সেটাও কিন্তু হিমালয়েরই একটা টোনার। তো যে কোনো মেকআপের ক্ষেত্রে কিন্তু ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিংটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তাই এখানে আমি টোনিং করে নিয়েছি। আর এখন আমি নিভিয়ার একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিলাম, নিভিয়া সফটের একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিলাম। এটা খুবই ভালো, শীতকালীন ময়শ্চারাইজার হিসাবে কিন্তু খুবই ভালো, স্কিনটা কিন্তু একদমই ড্রাই হতে দেয় না। তো টোনিং, ময়শ্চারাইজিংয়ের পর কিন্তু আমি এবার ক্রিমটা ব্যবহার করে নিচ্ছি। খুবই স্বল্প পরিমাণে লাগে, আর একটা কিন্তু ন্যাচারাল গ্লো কিন্তু এই ক্রিমটা ব্যবহার করাতে চলে আসে। রোজ দিন কিন্তু বিবি ক্রিম বা সিসি ক্রিম বা ফাউন্ডেশন কিন্তু ব্যবহার করা স্কিনের জন্য খুব ভালো না। আমরা দৈনন্দিন জীবনে বা লাইফস্টাইলের মধ্যেই কিন্তু আমরা এই ক্রিমটাকে রাখতেই পারি, খুব ভালো কিন্তু একটা রেজাল্ট পাওয়া যায়। এই ক্রিমটা যদি তোমরা ব্যবহার করো, যদি স্কিনে কোনো আনইভেন স্কিন টোন থাকে বা কোনো ব্লেমিশেস বা ডার্ক স্পট থেকে থাকে, বা যদি ময়শ্চারাইজারটা হারিয়ে যায় স্কিনে, সেটা কিন্তু ধরে রাখে এই ক্রিমটা। তো আমি ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর সেট করার জন্য আমি একটা পাউডার দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কম্প্যাক্ট ব্যবহার করতে পারো বা পাউডার দিয়েও সেট করতে পারো, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। তো মাত্র 6টা উইক এটা তোমরা ব্যবহার করে দেখো, নিজেরাই কিন্তু রেজাল্ট পাবে। যাদের মুখে এরকম ডার্ক স্পট বা ব্লেমিশেসের সমস্যা আছে বা আনইভেন স্কিন টোন আছে, কোনো নারিশমেন্ট নেই বা ময়শ্চারাইজার নেই, তারা কিন্তু অবশ্যই বলবে ক্রিমটা ব্যবহার করা, খুব দারুণ কিন্তু একটা রেজাল্ট পাবে। তো আমি এরপর আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। আর এটা যেহেতু একটা সিম্পল এভরিডে makeup look, তাই এখানে আমি কোনো প্রকারে হেভি কিছু ব্যবহার করিনি। আইব্রোটা ডিফাইন করে নেওয়ার পর একটা সিম্পল কাজল ব্যবহার করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরাও কিন্তু এরকমভাবে রেডি হতে পারো, এতে করে কিন্তু স্কিনটা খুব ভালো থাকে। রোজ দিন বিবি ক্রিম, সিসি ক্রিম ব্যবহার করলে কিন্তু স্কিনটা খারাপ হয়ে যেতে পারে। তাই বিবি ক্রিম, সিসি ক্রিম, ফাউন্ডেশনের থেকে বেরিয়ে এসেও কিন্তু এই ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারো। আর স্কিনটা কিন্তু দেখতে পাচ্ছ কত বেশি ব্রাইট লাগছে, কোনো রকম মেকআপ করিনি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না।
আর হ্যাঁ, লিপস্টিক কাজলের সাথে কিন্তু হালকা করে একটু ব্লাশ অন ব্যবহার করে নিও, এতে করে দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আর একদমই যে কোনো মেকআপ করোনি সেটাও কিন্তু বোঝা যাবে না। এই হচ্ছে আমার কমপ্লিট লুক। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটার যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু ঝটপট সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা হিট করে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর কীরকম মেকআপ লুক দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করতে পারো, আমি সেরকমই মেকআপ লুক দেওয়ার চেষ্টা করব। Thank you everyone, bye.